আজকে আমি আপনাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বোঝাবো। এর যে ইতিহাস সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে যে পৃথিবীতে 60টা আশ্চর্যজনক জিনিস রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে অন্যতম মিশরের পিরামিড। আসলে পিরামিডটা কি এবং কেন নির্মাণ করা হয়েছে, এর যে ইতিহাস সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলে দিই যে পিরামিড, অর্থাৎ পিরামিডটা কেন নির্মাণ করা হয়েছিল। মিশর দেশকে যেমন নীলনদের দান বলা হয়, তেমনই মিশর পরিচিত পিরামিড বলেও। অর্থাৎ ছোট বড় পিরামিড মিলিয়ে 75টি পিরামিড রয়েছে মিশরে। এই যে পিরামিডগুলো আপনারা দেখছেন, এই পিরামিডগুলো এখানে সবচাইতে বড় পিরামিড হচ্ছে এটি। এটি হচ্ছে সবচাইতে বড় পিরামিড, যে পিরামিডটির নাম হচ্ছে গিজার পিরামিড। যে পিরামিডটার নাম হচ্ছে গিজার পিরামিড, যার আরেক নাম হচ্ছে খুফুর পিরামিড। এই খুফুর পিরামিড যে রাজা নির্মাণ করেছিল, এটি নির্মাণ হয়েছিল প্রায় 5000 খ্রিস্টপূর্ব বছর আগে, 5000 খ্রিস্টপূর্ব বছর আগে যে এটি নির্মাণ হয়েছিল। এটি নির্মাণ হওয়ার পর এবং কেন নির্মাণ করা হয়েছিল এটার ইতিহাস এখন পর্যন্ত থেকে যায়। এটা নির্মাণ করা হয়েছিল এই কারণে যে মিশরের রাজারা তাদের যে মৃত্যুর পর তারা তাদের লাশগুলো সেখানে সংযত করে রাখতেন। অর্থাৎ মিশরীয়রা বিশ্বাস করতেন যে মানুষ মৃত্যুর পর আবার ফিরে আসবে, তার জন্য তারা মৃত্যুর পর কী করতো, তাদের লাশগুলোকে মমি করে এই পিরামিডের নিচে ভরে দেওয়া হতো। এই পিরামিডের নিচে ভরে দেওয়া হতো এবং এর সুড়ঙ্গপথটা এতটাই ছোট ছিল যে কেউ ঢুকতে পারবে না ভিতরে। এবং সেই মমি বানিয়ে তার যে ধন সম্পত্তি সব কিছু তার মধ্যে ভরে দিত, যে তাদের বিশ্বাস ছিল যে আবার ফিরে আসবে, তার জন্য তারা সেই পিরামিডটা নির্মাণ করেছিল। কিন্তু আমরা কি জানি যে এই পিরামিডের উচ্চতা কতটা? এই পিরামিডের উচ্চতা যদি দেখি আমরা বর্তমান সমাজে যে উচ্চতম পৃথিবীর স্থানগুলো রয়েছে তার মধ্যে একটা রয়েছে বুর্জ খলিফা, তাছাড়া মাউন্ট এভারেস্ট, আমরা এগুলোকে বলি উচ্চতম স্থান। কিন্তু এগুলো আবিষ্কার হওয়ার, এগুলো নির্মাণ হওয়ার আগে পর্যন্ত এই খুফুর পিরামিড ছিল বা গিজার পিরামিড ছিল পৃথিবীর সবচেয়ে উচ্চতম জায়গা, এই মিশরের পিরামিড। অর্থাৎ এই পিরামিডগুলো যে নির্মাণ করা হয়েছে এর উচ্চতা আমি আপনাদের সামনে বলছি যে এর উচ্চতা ছিল 481 ফুট। এটি 75 কিলো বর্গমাইল নিয়ে এটি গঠিত। এটি কাজ করতে 1 লক্ষ সেনাবাহিনী লেগেছে। এই পিরামিডটা নির্মাণ করতে প্রায় 1 লক্ষ সেনাবাহিনী লেগেছে। এবং সময় কতটা লেগেছে জানেন? এখানে সময় লেগেছে প্রায় 20 বছর সময় লেগেছে এই পিরামিডটা নির্মাণ করতে। 20 বছর সময় লেগেছে এই পিরামিডটা তৈরি করতে। এবং এখানে যে পাথরের যে টোনগুলো ছিল, পাথরের যে ওজনগুলো ছিল, কিভাবে নির্মাণ করা হয়েছিল সে সময়ে যদি দেখি আমরা 5000 খ্রিস্টপূর্ব বছর আগে সে সময়ে কিন্তু গাড়ি ছিল না, সে সময় উন্নত মানের যন্ত্রপাতি ছিল না, কিন্তু এত উঁচু উঁচু এত বড় বড় পাথরগুলো কোথা থেকে কিভাবে নিয়ে আসা হলো এবং একটার উপরে একটা কিভাবে সাজানো হলো? যে আপনারা দেখেন এই পিরামিডটা মনে হয় না যে এবড়ো খেবড়ো আছে, একবারে একটার উপরে আর একটা সাজানো আছে। তো এত ভারী জিনিস কিভাবে উপরে নিয়ে পৌঁছানো হলো, আর এর উচ্চতা যে এতটা, সেই জায়গা পর্যন্ত পৌঁছানো কিভাবে হলো, এটা এখন পর্যন্ত বিজ্ঞানীরা এটা নিয়ে চিন্তা ভাবনা করছে যে এটা কীভাবে করা যায় বা এটা কিভাবে সম্ভব। এই 481 ফুট লম্বা এর উচ্চতা। তার উপরে আপনারা এই যে পিরামিডের এই অংশটা এই দেখছেন যে এই জায়গাটা যে ভাঙা আছে ওপরের দিকটা, এটা কেন ভাঙা রয়েছে? এটা ভাঙা রয়েছে তার কারণ যে ওই জায়গাটাতে স্বর্ণ দেওয়া ছিল, পিরামিডের ওপরে স্বর্ণ দেওয়া ছিল এবং পিরামিডের ওপর থেকে নিচ পর্যন্ত এটাকে পুরো পালিশ দেওয়া হয়েছিল। কিন্তু এটা ভেঙে যাওয়ার মূল কারণ কি? এটা ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে যে সূর্যের আলো, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চতম জায়গা ছিল এক পিরামিড, খুফুর পিরামিড। কিন্তু সূর্য যখন উঠতো এবং সূর্যের আলো ডাইরেক্টলি সেই জায়গাতেই পড়তো এই ওপরে, এবং এখানে সূর্যের আলো লেগে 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 সেই জায়গাটা কি হয়েছে, সেই জায়গাটা পুড়ে গেছে এবং সেখানকার পালিশ নষ্ট হয়ে গেছে এবং সেই জায়গাটা ভেঙে গেছে। তো এই পিরামিডটা এটাই হচ্ছে একটা অন্যতম কারণ যে মিশরীয়রা সে সময় তারা বিশ্বাস করতো যে মানুষ মরে যাওয়ার পর আবার ফিরে আসবে।